এতটুকু নিয়ে এসেছো নাকি শেষ হয়ে গিয়েছে? তোমাদের কি চাষের না কেনা? কেনা ব্যবসা। আচ্ছা, এটাকে বলে পাঁচ কবর, হৈবতপুর গ্রামের মধ্যে অবস্থিত পাঁচ কবর। এই যে পাঁচ কবর, পাঁচ কবরের ইতিহাসটা আপনারা অনেকেই জানেন, অনেকেই জানেন না। আসসালামু আলাইকুম। চুয়াডাঙ্গা জেলা ভ্রমণের প্রথম পর্বে আপনাদেরকে স্বাগতম জানাই। চুয়াডাঙ্গা জেলার মধ্যে চল্লিশটির অধিক ইউনিয়ন এবং চারটি পৌরসভা আছে। এখন বর্তমানে আছি সীমান্তবর্তী ইউনিয়ন পারকৃষ্ণপুর মদনা ইউনিয়নে। আপনারা হয়তো অনেকেই জানেন না, মদনা গ্রাম চুয়াডাঙ্গা জেলার মধ্যে দ্বিতীয় সর্ববৃহৎ গ্রাম। প্রথমটি হচ্ছে জয়রামপুর। এই ইউনিয়নের মধ্যে একটি জায়গা আছে যার নাম পাঁচকবর, যেটা হৈবতপুর গ্রামের মধ্যে অবস্থিত। আজকের ভিডিওতে আপনাদেরকে পাঁচকবর দেখাবো, সাথে মদনা গ্রামের কিছু অংশ। প্রথমে ধন্যবাদ দিতে চাই আপনাদেরকে। জেলাভিত্তিক ভিডিও আপনারা এত পছন্দ করবেন, সত্যি অভাবনীয়। কমেন্ট বক্সে আপনাদের সুন্দর সুন্দর মতামত দেখে আমার কাজ করার গতি বা ইচ্ছা আরও বেড়ে যাচ্ছে। আপনারা এভাবে পাশে থাকলে আমি চুয়াডাঙ্গা জেলা পুরো ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাতে পারবো, সাথে লুকিয়ে থাকা সকল সৌন্দর্য আপনারা একসাথে দেখতে পারবেন। আপনার ইউনিয়নের মধ্যে দেখার মতো কি আছে বা গেলে কি দেখতে পারবো সেটা কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই কিন্তু শেয়ার করে দিবেন। গ্রাম হবে শহর, যা কিছুদিন আগে শুনেছিলাম, তবে ঘোরাঘুরির পর স্বচক্ষে দেখেছি গ্রাম আর শহরের এখন কোনো পার্থক্য নেই। গ্রাম এখন শহরে রূপান্তরিত হয়েছে। উন্নত চিকিৎসা সেবা ছাড়া সব কিছুই তাদের হাতের নাগালে। পারকৃষ্ণপুর মদনা ইউনিয়নে মোট তেরোটি গ্রাম আছে, যার মধ্যে মদনা সর্বোপরি উন্নত বলা যায়। যারা আমার মতো গ্রাম অঞ্চল ঘুরতে পছন্দ করেন তারা অবশ্যই এই ইউনিয়নটিতে আসতে পারেন। প্রাকৃতিক পরিবেশ, পাখির কিচিরমিচির শব্দ, মাঠের পর মাঠ ধান চাষ, আহ এ জানি এক অপরূপ দৃশ্য যা দেখলেই মন ভালো হয়ে যায়। এটা হচ্ছে সেই মদনা বাজার। এখানেই সেই জনপ্রিয় ডিম এবং ছোলা বিক্রি করা হয়, যা কিছুদিন আগে সংবাদ গণমাধ্যমের খুব গরম একটি খবর ছিল। কর্মব্যস্ততার কারণে সকালের দিকে এই বাজারে মানুষ খুব কম দেখা যায়। বেশিরভাগ মানুষই তাদের চাষাবাদ নিয়ে সকালের দিকে ব্যস্ত থাকে। কৃষিকাজই হচ্ছে এই অঞ্চলের মানুষের আয়ের প্রধান উৎস। ছোট পরিসরে বাজারটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। তবে হ্যাঁ, এই ফাঁকা বাজারটা বিকালবেলা লোকে লোকারণ্য থাকে, পা ফেলার জায়গা থাকে না। মদনা বাজার থেকে বাম দিকে যে রাস্তাটা চলে গেল সেটা হচ্ছে হৈবতপুর গ্রামে যাওয়ার রাস্তা।
যেই গ্রামে পাঁচ কবর অবস্থিত আছে। এবার আপনাদেরকে বলে দিই কিভাবে যাবেন। সরাসরি চুয়াডাঙ্গা হতে বাস যোগে আপনারা চল্লিশ টাকা ভাড়া দিয়ে দর্শনা আসতে পারেন। দর্শনা থেকে পারকৃষ্ণপুর ইউনিয়নে যাওয়ার রাস্তা মাত্র দশ থেকে পনেরো টাকা ভাড়া। সেখান থেকে আরও বিশ টাকা ভাড়া দিয়ে আপনারা মদনা বাজারে যেতে পারবেন। সেখান থেকে ভ্যান যোগে আপনারা দশ টাকা দিয়ে পাঁচকবরে যেতে পারবেন। গ্রামীণ পরিবেশের মধ্যে এ যেন এক অপরূপ সৌন্দর্য। মাঠের পর মাঠ ধান, পাখির কিচিরমিচির শব্দ শুনতে শুনতে আপনি পাঁচকবরের রাস্তার দিকে যেতে পারবেন। আপনারা খেয়াল করলে হয়তো দেখতে পারবেন বাম হাতে শুধু ধান চাষ করা। এই জমিতেই বছরে একবার থেকে দুইবার সর্বোচ্চ ধান চাষ করা সম্ভব হয়, আর বেশিরভাগ সময় পানির তলায় তলিয়ে থাকে। বর্ষা সিজনে এই জায়গায় পানি থাকে, তখন এখানে পর্যাপ্ত মাছ থাকে। এই ইউনিয়নের রাস্তাঘাট ও পরিবেশ দেখে আপনি কোনোভাবেই বুঝতে পারবেন না যেটা কি ইউনিয়ন নাকি পৌরসভা। গল্প করতে করতে সামনেই আমরা চলে এসেছি পাঁচকবরের খুবই কাছাকাছি। ভিডিওটা কেমন লাগলো শেষ পর্যন্ত দেখে মতামত দিবেন।
এইটা হচ্ছে পাঁচ কবর, তাদেরকে দেখাই। এটা হচ্ছে পাঁচ কবর। আপনারা এই যে সাইনবোর্ডটা দেখছেন এইদিকে, এইদিকে কিন্তু চলে গেল হচ্ছে ছোট বলদিয়া, বড় বলদিয়া, সাড়াবাড়িয়া। আর ওইদিকে যদি বলি, এইদিকে চলে গেল কামারপাড়া, মদনা, মানে কামারপাড়ার বাড়াদি আর কি। মদনা তো আমি এখানেই আছি। এই যে এইটা হচ্ছে মুক্তিযুদ্ধ স্মৃতি জাদুঘর, নতুন করে যদিও হচ্ছে। এটাকে বলে পাঁচ কবর, হৈবতপুর গ্রামের মধ্যে অবস্থিত পাঁচ কবর। এই যে পাঁচ কবর, পাঁচ কবরের ইতিহাসটা আপনারা অনেকেই জানেন, অনেকেই জানেন না। যারা আট কবরের ইতিহাস জানেন, আসলে যুদ্ধের সময় আর কি, যুদ্ধের সময় আমাদের চুয়াডাঙ্গা জেলা তো অনেক বেশি গুরুত্বপূর্ণ ছিল। তো যেহেতু যুদ্ধ চলাকালীন সময়ে মানুষের কবর দেওয়ার ওইরকম একটা ভালো ব্যবস্থা ছিল না, that's why হচ্ছে একটা কবর, এই গণকবর যাকে বলে, দিত। তো এই জায়গাটাতে কিন্তু, এই জায়গাটার যে পাঁচ কবর, এই পাঁচ কবরে কিন্তু একটা কবরে পাঁচজনকে দাফন করা হয়েছিল, যার কারণে এটার নাম পাঁচ কবর হিসাবে এখনো আছে। যদিও ওই জায়গাতে একটা স্মৃতিস্তম্ভ আছে, নতুন করে জাদুঘর করছে, এখনো পুরো পুরোপুরি কাজ কিন্তু কমপ্লিট হয়নি। এইদিকে বেশ কয়েকটা গ্রাম চলে গেল, ছোট বলদিয়া, বড় বলদিয়া, সারাবাড়িয়া। আমি এখান থেকে ব্যাক করব। আমাদের দর্শনার পার্শ্ববর্তী হচ্ছে ইউনিয়ন কিন্তু এইটা। এই যে যারা জায়গাটা দেখেননি আমার মাধ্যমে দেখছেন তারা অবশ্যই জানাবেন। এদিক থেকে আমি আবার ব্যাক করব।
ये
দামুড়হুদা উপজেলা শেষ করে আমি হয়তো জীবননগর উপজেলা শুরু করব। দেখা হবে আপনার উপজেলায় আপনার সঙ্গে। আজকের পাঁচ কবরের ভিডিওটা আমার আসলে ব্যক্তিগতভাবে ভালো লেগেছে, কারণ আমি নিজের এলাকার জিনিস বা নিজের এলাকার উল্লেখযোগ্য জিনিসগুলো আপনাদেরকে দেখাতে পারলে একটা মানসিক শান্তি পাই। তো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন ভিডিওটা কেমন লাগলো, আপনার উপজেলায় কি আছে সেটা কিন্তু আবারও বললাম জানাতে ভুলবেন না।
मेरी ख्वाबों की तू रानी, तेरी आंखों की रवानी से।